আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব সময়ের গুরুত্ব সম্পর্কে। আল্লাহ তাআলার অনেক বড় বড় নিয়ামতের মধ্যে গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে সময়। যারা সময়কে মূল্যায়ন করে না, মরন্তিকালে তারা আল্লাহ তাআলার কাছে ভিক্ষা চেয়ে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ, ক্ষণিকের জন্যে আমাকে সময় দাও, আমি সাদাকা করব এবং নেককার মানুষ হয়ে যাব। আল্লাহ তাআলা তাকে সময় দেবেন? দেবেন না। কারণ ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মানুষের কাছে যখন মরণ আসে, আল্লাহ তাআলা তাকে এক সেকেন্ডের মতো সময় দেন না। তাই কোনো মানুষ জানে না, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কখন তার কিভাবে কোন অবস্থায় মৃত্যু ঘটবে। তাই সময়কে গুরুত্ব দিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম। ইবনে আব্বাস তিনি বলেন, যখন আল্লাহ তাআলা কোনো জিনিসের বা বস্তুর কসম খান, তখন তার গুরুত্ব বোঝান। অত্র আয়াতে আল্লাহ তাআলা সময়ের কসম করে সময়ের গুরুত্ব বুঝিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামতে অধিকাংশ মানুষ অসচেতন। নাম্বার 1, আস-সিহাতু, সুস্থতা। নাম্বার 2, আল ফারাগ, অবসর টাইম। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা গানিমাত মনে করবে। নাম্বার 1, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে গানিমাত মনে করবে। নাম্বার 2, সিহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার পূর্বে তোমার সুস্থতাকে কাজে লাগাবে, গানিমাত মনে করবে। নাম্বার 3, ও গেনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার দরিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাবে, গানিমাত মনে করবে। ওয়া ফারাগাকা ক্বাবলা সুগলিকা, এবং অবসর টাইমকে কাজে লাগাবে, ব্যস্ততা আসার পূর্বে অবসর টাইমকে কাজে লাগাবে, গানিমাত মনে করবে। নাম্বার 5, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণ আসার পূর্বে জীবনটাকে কাজে লাগাবে, এটাকে গানিমত মনে করবে। এই পাঁচটি জিনিসকে গানিমত মনে করতে হবে, কাজে লাগাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কিয়ামতের দিন মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। নাম্বার 1, আন উমরিহি ফিমা আফনা, তার সময়কাল সম্পর্কে, তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে কোথায় কাজে লাগিয়েছে, কোন কাজে অতিবাহিত করেছে। ওয়ান শাবাবি ফিমা আবলা, যৌবন কাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোন জিনিসে বিনাশ করেছে।
নাম্বার 3, ওয়ামিন আইনা ইকতাসাবাহু, কোথায় উপার্জন করেছে, কিভাবে উপার্জন করেছে। ওয়া ফিমা আনফাকা, এবং কোন কাজে ব্যয় করেছে। নাম্বার 5, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, এবং সে যা জ্ঞান অর্জন করেছে সেই অনুপাতে কতটা আমল করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে ইদা আমসাইতা ফালা তান্তাদিরিল সবাহা, সন্ধ্যা হলে সকালের অপেক্ষা করো না, কারণ তুমি বাঁচতেও পারো নাও বাঁচতে পারো। ওয়াইদা আসবাহতা ফালা তান্তাদিরিল মাসা, আর তুমি যখন সকাল করবে সন্ধ্যার অপেক্ষা করবে না, কারণ তুমি বাঁচতেও পারো নাও বাঁচতে পারো। ওই জন্য সময়কে কাজে লাগাও, সময়ের গুরুত্ব দাও। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, হ্যাঁ আল্লাহ, তুমি আমাদেরকে সময়কে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।